তবে আমি কোনো প্রোগ্রামে গিয়ে যদি দেখি সমস্ত লোকেরা দাঁড়াইছে, আমিও দাঁড়াই। আবার যদি গিয়ে দেখি কেউ দাঁড়ায় না, সব বসে বসে, আমিও বসে থাকি। সুবিধাবাদী। আদমপুর এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন। এখানে আমার নাম আছে Maulana রেদওয়ান আহমেদ চৌধুরী ফুলতুলি, উনি আসছিলেন, মাশাআল্লাহ। আমি জন্মগতভাবে সুন্নি, সুন্নি জন্মগতভাবে আমি মিলাদের পক্ষের মানুষ, বিপক্ষের নই। তবে আমি কোনো প্রোগ্রামে গিয়ে যদি দেখি সমস্ত লোকেরা দাঁড়াইছে, আমিও দাঁড়াই। আবার যদি গিয়ে দেখি কেউ দাঁড়ায় না, সব বসে বসে, আমিও বসে থাকি। সুবিধাবাদী। এক লোক দুই মৌলবী দাওয়াত দিছে, একটা ওহাবি একটা সুন্নি। মিলাদ যখন স্টার্ট হয়েছে, এক হুজুরে খালিছে আর এক হুজুরে বসে। বাড়ির এলাকায় আমি কি করব? আমি দোনোজনরে খুশি করব, আমি অর্ধেক খারইলাম অর্ধেক। আসলে আমি কেয়ামের পক্ষের মানুষ, মারহাবা বলেন। আমি চিন্তা করে দেখছি প্রোগ্রামে দুরূদ শরীফ পাঠ না করলে বয়ানের মধ্যে বরকত থাকে। আপনারা আমার সাথে দুরূদ পড়তে রাজি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অর্থটা করব চিল্লায় সুবহানাল্লাহ কম লাগবে। এখন না, অর্থ শেষ হলো। আমি এবং আমার ফেরেশতারা একসাথে সব সময় আমার নবীর নামে দুরূদ পাঠ করি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি কি আমার কথাবার্তা বুঝতে পারতেছি? তোমরা কি আমার দিকে নজর করে আছো সবাই?